চট্টগ্রামের বাঁশখালী উপজেলা আওয়ামী লীগ যুবলীগের বিশাল কর্মী সমাবেশ। বাঁশখালী উপজেলা যুবলীগের সংগ্রামী আহ্বায়ক, বাঁশখালী ইতিহাসের শ্রেষ্ঠতম যুবলীগ নেতা অধ্যাপক নুরুল মোস্তফা শিকদার সংগ্রামীর সভাপতিত্বে যুবলীগের পরিশ্রমী নেতা শাহাদাত রশিদ চৌধুরী, কাউন্সিলর আরিফ মাইনুদ্দিন ও কারা নির্যাতিত নেতা সেলিম চৌধুরীর সঞ্চালনায় সমাবেশ সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন আমিনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্টে।
কৃতি সন্তান, বাঁশখালীর শৈলকুপার কৃতি সন্তান মৌলভী সৈয়দ আহমেদকে আমি
গ্রহণ করেছেন। আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করব, ভিতরে এবং বাইরে প্রতিটি জায়গা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সুতরাং বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল আছে, তার মধ্যে যুবলীগের বিষয়টা একটু ভিন্ন। যেহেতু নীতি নৈতিকতার ভিত্তিতে যুবলীগ সুশৃঙ্খলভাবে।